আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে প্রতিবার তো আমরা ভিডিও নিয়ে আসি বন্ধুরা। আজকে আমাদের এখানে সিঙ্গাপুরের একটা ইন্টারভিউ চলছে। দেখছেন প্রত্যাশীরা, যারা জব প্রত্যাশী বা MIG welding এ তারা সিঙ্গাপুর যেতে ইচ্ছুক, তারা আজকে আমাদের এখানে ইন্টারভিউ দিচ্ছে। অসংখ্য স্টুডেন্ট আমাদের এখানে আজকে তারা নিজেদেরকে পরীক্ষা দেওয়ার জন্য বা নিজেদেরকে স্কিলের উপরে কাজ শিখে তারা দেশের বাইরে যেতে চায়। তো সিঙ্গাপুরের ইন্টারভিউর জন্য আমাদের এখানে তারা প্রস্তুত গ্রহণ করছে। তাদের প্রত্যেকের জবের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আমরা তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছি। এবং এই সাইডে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের যারা প্রত্যাশী, যারা জব প্রত্যাশী বা যারা MIG welding এ সিঙ্গাপুর যেতে ইচ্ছুক তারা ইন্টারভিউ দিচ্ছে। প্রত্যেকটা স্টুডেন্টের জবের কোয়ালিটি আমরা যাচাই করব। আমাদের সিঙ্গাপুর থেকে আমাদের বস এসেছেন এবং তিনি নিজেই এগুলো জাস্টিফাই করে কোয়ালিটি জব করে এবং কোয়ালিটি দক্ষ ওয়েল্ডার যারা তাদেরকে তিনি সিলেকশন করবেন। তো আপনারা যারা কাজ শিখতে চান, যারা আপনারা কাজ শেখার জন্য আগ্রহ, দেশে বিদেশে আপনারা যেতে চান কাজ শিখে, তো তারা আসলে বাংলাদেশেই না, আপনি সারা বিশ্বে আপনি যে কোনো দেশে আপনি বা আমাদের ট্রেনিং সেন্টার থেকে হোক আর যে কোনো ট্রেনিং সেন্টার থেকে হোক, আপনারা যদি দক্ষ হন, আপনারা যদি কাজ শেখেন ভালোভাবে, তাহলে আপনারা যেতে পারবেন। তো আসলে এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। আপনারা নিজেদেরকে স্কিল গ্রহণ করে তাদের মতো করে দক্ষ হয়ে আপনারা যদি দেশের বাইরে যান, আপনারা সম্মান এবং স্যালারি দুটোই পাবেন। তো দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের যারা জব প্রত্যাশী, এখানে আরো অনেকেই আছে, অনেক অভিভাবকরাও তাদের সন্তানদের নিয়ে আসছে। তো Anik welding technical training centre সবসময় বেস্ট কোয়ালিটি জব নিয়ে আসে, ভালো কোম্পানি নিয়ে আসে। তো আপনারা যারা ইচ্ছুক, আপনারা যারা যেতে ইচ্ছুক, তাদের মতো করে ইন্টারভিউ দিয়ে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে আপনারা আসতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
এই আর নাই, আরো আছে।
আরে বললে পরে স্টার্ট করতে।